11 নম্বর মৃত ব্যক্তির মা, উনি হলেন 12 জন ব্যক্তির মধ্যে 11তম। 11তম এখানে আমরা সিরিয়াল বর্ণনা করার জন্য 11তম বললাম, কিন্তু উনি 11তম না, উনি হলেন এমন ব্যক্তি যিনি কখনো বঞ্চিত হবে না। মা, মৃত ব্যক্তির মায়ের অবস্থা হলো তিনটি। ওনার মৃত ব্যক্তির মা তিন অবস্থায় তিন ধরনের সম্পত্তি পাবেন। যদি মৃত ব্যক্তির কোনো সন্তান অথবা পুত্রের সন্তান অথবা পুত্রের পুত্রের সন্তান অথবা পুত্রের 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 সন্তান, এরা যখন কেউ থাকবে কিংবা দুই বা ততোধিক ভাই বোন থাকবে, এবার যে কোনো প্রকারের ভাই বোন হতে পারে, এটা সহোদর ভাই বোন হতে পারে, বৈমাতৃ ভাই বোন হতে পারে, বৈপিতৃ ভাই বোন হতে পারে, যে কোনো প্রকারের একাধিক যদি ভাই বোন থাকে তাহলে মৃত ব্যক্তির মা পাবে 6 ভাগের এক অংশ। অর্থাৎ মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছে এই সম্পত্তিগুলোর 6 ভাগের এক অংশ পেয়ে যাবেন মৃত ব্যক্তির মা। আর এই যে লোকগুলোর কথা আমরা এখানে বর্ণনা করলাম, মৃত ব্যক্তির সন্তান, পুত্র সন্তান, পুত্র পুত্র সন্তান, এরা যখন কেউ না থাকবে কিংবা দুই বা ততোধিক ভাই বোন না থাকবে, তখন মৃত ব্যক্তির মা পাবে হলো মৃত ব্যক্তির যা সম্পত্তি রেখে যাবে এই রেখে যাওয়া সম্পত্তির পুরো সম্পত্তির 3 ভাগের এক অংশ। ঠিক আছে? আর মৃত ব্যক্তির মায়ের 3 নম্বর অবস্থাটি হলো যখন এই যে লোকগুলো আমরা যাদের কথা উল্লেখ করলাম এই লোকগুলোর কেউ যখন না থাকবে কিন্তু স্বামী বা স্ত্রীর কোনো একজন যখন থাকবে, মৃত ব্যক্তি যদি মহিলা হয় তাহলে স্বামী, আর যদি মৃত ব্যক্তি পুরুষ হয় তাহলে স্ত্রী, তখন স্বামী বা স্ত্রীকে তাদের নির্দিষ্ট অংশ দেওয়ার পর অবশিষ্ট যা অংশ থাকবে সেই অংশের 3 ভাগের এক অংশ পাবেন। অর্থাৎ মৃত ব্যক্তির মায়ের অবস্থা হলো অবশিষ্ট সম্পত্তির 3 ভাগের এক অংশ। এই অবশিষ্ট সম্পত্তির 3 ভাগের এক অংশ হলো যদি মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রীর কেউ একজন জীবিত থাকে আর উল্লিখিত কেউ না থাকে। যদি থাকে তখন অবস্থা কিন্তু চেঞ্জ হয়ে আগের যে দুইটা আছে দুইটা কোন একটা হয়ে যাবে।